নমস্কার শ্রোতা বন্ধুরা, এসে গেছি গল্পের ঝুড়ি নিয়ে। আজ আপনাদের সামনে আবার সঠিক সময় এসে হাজির হয়েছে। গতকাল থেকে আমরা এক নতুন ধারাবাহিক গল্প শুনতে শুরু করেছি, নীল হ্রদের রহস্য। গল্পটির প্রথম পর্বটি আপনাদেরকে শুনিয়েছি। মেঘনা যেমন কৌতূহলী নীল হ্রদের রহস্য সম্পর্কে জানার জন্য, আপনারাও নিশ্চয়ই অপেক্ষা করছেন। তাহলে চলুন, আজ আর বেশিক্ষণ অপেক্ষা করাবো না, শুরু করি এই গল্পের দ্বিতীয় পর্ব। মেঘনা চায়ের দোকানের লোকটির কাছে নীল হ্রদের রহস্যের আসল গল্পটা জানতে চেয়েছিল। লোকটা কিছুক্ষণ চুপ করে থাকল, যেন ঠিক করছিল বলবে কি না। তারপর ধীরে ধীরে বলল,
অনেক বছর আগে এই হ্রদের ধারে একটা গ্রাম ছিল। গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে নীলা। সে ছিল খুব দয়ালু, সবাইকে সাহায্য করত। কিন্তু একদিন গ্রামের কিছু লোক তার বিরুদ্ধে ভুল অভিযোগ তোলে। তারা বলে নীলা নাকি কালো জাদু জানে, আর সেই গ্রামের দুর্ভাগ্যের কারণ।
রাহুল ভ্রু কুঁচকে বলল,
তারপর
লোকটার গলা কেঁপে উঠল।
তারপর এক রাতের মধ্যে গ্রামবাসীরা নীলাকে পাথর বেঁধে হ্রদে ফেলে দেয়। সকালে হ্রদের জল অদ্ভুত নীল রঙের রূপ নেয়। তারপর থেকে পূর্ণিমার রাতে হ্রদের মাঝখানে এক নীল আলো জ্বলে ওঠে। গ্রামের লোকেরা বলে সেটা নীলার আত্মা, যে ন্যায় বিচার খুঁজছে।
পৌলমী অবাক হয়ে শুনছিল। মেঘনা হেসে উড়িয়ে দিল,
আরে, এসব পুরনো কুসংস্কার।
কিন্তু রাহুল লক্ষ্য করল চায়ের দোকানদারের মুখে হাসি নেই, বরং এক ধরনের ভয় আর গম্ভীরতা আছে। ফিরে আসার পথে হ্রদটা তাদের চোখে পড়ল। দুপুরের রোদে জলটা শান্ত, কিন্তু তার ভেতরে যেন কোথাও গভীরে একটা নীল আভা লুকিয়ে আছে।
পৌলমীর মনে হলো এই হ্রদ যেন কোনো গোপন কথা বলতে চাইছে। সেই রাতে হোমস্টে জানলা দিয়ে চাঁদের আলো ঢুকছিল। পাহাড়ি হাওয়ায় শীত যেন আরো তীব্র হয়ে উঠেছিল। সবাই ঘুমিয়ে পড়লেও পৌলমীর চোখে ঘুম আসছিল না। বারবার মনে পড়ছিল সেই চায়ের দোকানদারের কথা। পূর্ণিমার রাতে হ্রদের মাঝখানে নীল আলো। রাত প্রায় সাড়ে নটা বাজতেই সে চুপচাপ উঠে দাঁড়াল। ব্যাগ থেকে একটা টর্চ নিয়ে বারান্দায় এলো। ঠিক তখনই রাহুলও বেরিয়ে এলো, হাতে জ্যাকেট। অবাক হয়ে জিজ্ঞেস করল পৌলমী, তুইও যাচ্ছিস? রাহুল হালকা হাসল।
তোকে একা পাঠালে পরে ভূতের গল্প লিখে শহরে ফিরবি, তাই সঙ্গ দিতে এলাম।
দুজনে মিলে নীরব পথে হাঁটতে লাগল। চারপাশে কেবল ঝিঁঝি পোকার ডাক আর পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ। কিছুটা এগিয়ে গিয়ে হ্রদের ধারে পৌঁছলো তারা। হ্রদের জল চাঁদের আলোয় রূপালি হয়ে উঠেছে, কিন্তু ঠিক মাঝখানে এক অদ্ভুত নীল আলো ধীরে ধীরে জ্বলছে আর নিভছে। পৌলমী ফিস ফিস করে বলল, দেখেছিস? রাহুল নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। আলোটা যেন ধীরে ধীরে বড় হচ্ছে। আর তারপর আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী অংশটি নিয়ে আগামীকাল আবার সঠিক সময় আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকছে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। আজ তাহলে চলি, নমস্কার।